বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি আগে ঘরটা ঝাড় দিয়ে নিই। এখন হয়ে যাবো বাবু, ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি যাব বাসন মাজতে। চলো তোমাদের দেখাই, বাসন মেজে নিচ্ছি। তো বাসন মাজতে যাব এখন বন্ধুরা। তার আগে একটা কাজ করি, এর গলায় না একটা কী যেন হয়েছে, এখানে ব্যথা হয়েছে, এখানে ঘাও টাইপের একটা ট্যাবলেট খাইয়ে দিই ওকে আগে, তারপরে যাব বাসন মাজতে। আমার গলার অবস্থা খুব খারাপ বন্ধুরা। বাবু আসো তো, ওষুধটা দিয়ে দেবে ওর গালে, আমি ধরবো, ধরো
খুলেছ
ওষুধ, ওষুধ, হ্যাঁ ওই ওষুধ আমি ধরবো, ছুঁড়ে মারবো।
ওষুধ
দাও,
এই পড়ে গেল তো, ধরো
ওষুধ না খাওয়ালে ঘাও বেশি হয়ে যাবে।
তো বড় করে করে
আ করো বাবু, খাও।
এই আবার ফেঁকে দিয়েছে মনে হয়।
এখানে না দাদা বেবি না, দুধ কালকে তো ছুঁড়ে দিয়েছে।
ওই যে দুধের সাথে খাওয়াতে হবে,
খাওয়ানো কঠিন, গরুরে খাওয়ানো যায়, কুকুরে খাওয়ানো যায়, বিড়ালরে দেওয়া কঠিন হয়ে যায়। দিতেই পারছিস না, দে।
জমে যাচ্ছে,
নো বেবি,
বারবার খারাপ হয়ে যাচ্ছে। তুমি একবার দিয়ে দেখো।
নিচ্ছে না। ধর তো বাবু, ছুঁড়ে মারবি, হাঁ করলেই ছুঁড়ে মারবি, টপাস করে মারবি, মার মার মার। নিচ্ছে না, নিচ্ছে না, জবরদস্তি খাওয়াতে হবে, কিছু করার নেই। বাবু জবরদস্তি খাওয়াতে হবে, কিছু করার নেই। হ্যাঁ কাড়ু কাড়ু লাগিছে বাবু, কাড়ু কাড়ু লাগিছে।
এটা আর খোলা যাবে না লিপস্টিকগুলো,
নেই যায়, নেই যায় বাবু, নেই যায়। এই তো এই সে পকড়ো
এর মুখের থেকে নাল বেরোচ্ছে কি।
না,
এই মামি দেখ করো,
ওই খাওয়ানো হয়ে গেছে,
তাহলে এটা কি বন্ধ?
ওই একটুখানি পড়ে গেছে।
এদের হাতে আঁচড় দিয়ে বাগে, এরকম করতে হয় বন্ধুরা। চলো এখন বাসনগুলো মেজে আসি, চলো।
আর আমার লিপস্টিকের কত।
সব জায়গায় ঝাড়ু দেওয়া হয়ে গেছে বন্ধুরা, গরুর ঘর পরিষ্কার করা হয়ে গেছে, ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন আমি বাসনগুলো মেজে নেব। বাসনগুলো মেজে নেই এবার। ঠিক ভীষণ বৃষ্টি হচ্ছে এখানে, বৃষ্টির জন্য কোনো কাজ করা যাবে না। বাসনগুলো মেজে নিই ঝটঝট, রান্না করতে যেতে হবে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। রবিবার বলে আজ দেরি হয়ে গেছে, শরীরটাও আমার ভালো নেই। সব জামা কাপড় ভিজা, চার মোড়া, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, শুকাবে না আজকে, শুকাবেই না, রোদের কোনো চিহ্নই নেই।
চলো বন্ধুরা, এবার ঘরে যাই। পড়িস না রে বাবা। বাসন মেজে চলে এসেছি, রান্না করে চান টান করে একবারে আসলাম। রান্না হয়ে গেছে বন্ধুরা, এখন দেখে নাও কী কী রান্না করেছি। আজকে রান্না হয়েছে কারিল, পাট শাক, কাঁকরোল ভাজা। রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পালা। চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এই পর্যন্ত রাখছি। আমার এই ব্লগ ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগ ভিডিও ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।